প্রতিনিয়ত র্যাঙ্ক পুশ করছিলাম, আর এই ম্যাচে আমাদের মাইনাস হতে হতে আমাদের জনপুষার কিন্তু আমাদের মাইনাস দেয় বাঁচিয়ে। তো কিভাবে আমাদের মাইনাস বাঁচিয়ে দেয় তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তার মধ্যে সামনে দুইটা বান্দা নক ছিল, ওদেরকে কিন্তু ক্লিয়ার করে একটা বান্দা রাশ করছিল, ওকেও দিলাম মেরে। মেরে সামনে এসে ভাই একটা বান্দা ওপি হেডশট অ্যান্ড বডি শটের সঙ্গে কিন্তু ওকে করে দিয়ে মেরে মেরে দিয়ে সামনে এসে ভাই একটা বান্দাকে মারছিলাম, ভাই পিছন থেকে ডাবল ভিক্টর দিয়ে আমাকে কিন্তু দেয় মেরে। মেরে দেওয়ার পর এখন শুরু হয় আসল খেলা। আমাদের জনপুষার কিভাবে আমাদের মাইনাসটা বাঁচিয়ে দেয় তোমরা দেখো। আমাদের জনপুষার কিন্তু সোজা ঢুকে যায় আমাদেরকে রিভাইভ করার জন্য, কারণ আমাদের মাইনাসটা বাঁচাতে হবে, আমাদের কিল একটু কম আছে। তো গাইস তোমরা গেম প্লেটা ইন গেমে এনজয় করো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও guys.
Follow me. Follow me.
इस साइड बाई
Rampage.
1।